দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কি তবে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দলই অংশ নিচ্ছে না? ভারতের মাটিতে বিশ্বকাপ খেলা নিয়ে বিসিবির চরম আপত্তি এবং পিসিবির বিস্ফোরক হুমকি, সব মিলিয়ে টুর্নামেন্ট শুরুর আগে কি বড়সড় সংকটে পড়ল আইসিসি? ঘটনার সূত্রপাত মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়াকে কেন্দ্র করে, যার জেরে নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে ভারতে ম্যাচ খেলতে সরাসরি না করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি চেয়েছিল ভেন্যু শ্রীলঙ্কায় সরাতে, কিন্তু আইসিসি সেই দাবি উড়িয়ে দিয়ে ভারতের চেন্নাই বা তিরুভানান্তপুরামে খেলার প্রস্তাব দিয়েছে। নাটকের নতুন মোড় তখন আসে যখন পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি এই ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ায়। পিসিবি সাফ জানিয়ে দিয়েছে, বাংলাদেশের ম্যাচ ভারত থেকে না সরালে তারাও বিশ্বকাপ বয়কটের পথে হাঁটতে পারে। এমনকি ভেন্যু হিসেবে পাকিস্তানকেও প্রস্তাব করেছে তারা। সাত ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরুর আগে আইসিসির সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। তারা কি ভারতকেই বেছে নেবে, নাকি দুই বড় দলের দাবি মেনে নেবে? আপনাদের কি মনে হয়, খেলার মাঠে রাজনীতির এই প্রভাব কি সঠিক? কমেন্টে জানান।